স্বামীর এমন কিছু অন্যায় আছে যে স্বামীর অন্যায়ের জন্য স্ত্রী শেষ হয়ে যায়।
স্বামীর এমন কিছু অন্যায় আছে যে স্বামীর অন্যায়ের জন্য শেষ হয়ে যায়।
স্বামীর ত্রুটির জন্য, স্বামীর ভুলের জন্য অনেক সময় সংসারটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
স্বামীর স্বামীর ভুলের জন্য অনেক সময় সংসারটা ভেঙে চুরে বিচূর্ণ হয়ে যায়।
এবং আমি মনে করি যে আমি যে কথাগুলো এখন বলতে যাচ্ছি প্রত্যেকটা হাজব্যান্ডের শোনা উচিত, প্রত্যেকটা ওয়াইফের শোনা উচিত।
এবং আমি মনে করি যে আমি যে কথাগুলো এখন বলতে যাচ্ছি, প্রত্যেকটা হাজব্যান্ডের শোনা উচিত, প্রত্যেকটা ওয়াইফের শোনা উচিত।
কারণ সংসারটা হচ্ছে সোনার হরিণ, এটাকে সবাই ধরে রাখতে পারে না।
কারণ সংসারটা হচ্ছে সোনার হরিণ, এটাকে সবাই ধরে রাখতে পারে না।
একটা সুখী সংসার সবাই বিলং করতে পারে না, একটা সুখী সংসার সবাই চাইলেও পায় না।
একটা সুখী সংসার সবাই বিলং করতে পারে না, একটা সুখী সংসার সবাই চাইলেও পায় না।
মূল কথা কি জানেন?
মূল কথা কি জানেন?
দুনিয়াতে যে সুখী সংসার পেয়েছে সে দুনিয়াতে একটা জান্নাতের এক টুকরা বাগান খুঁজে পেয়েছে, ঠিক কিনা বলেন?
দুনিয়াতে যে সুখী সংসার পেয়েছে, দুনিয়াতে একটা জান্নাতের একটা বাগান, কিনা বলেন?
সংসারের সুখটাই হচ্ছে আসল সুখ।
সংসারের সুখটাই হচ্ছে আসল।
বাহিরের জীবন তো আসলে কোনো জীবনই না।
বাহিরের জীবন তো আসলে কোনো জীবনই না।
আপনি যেখানেই যান, যেখানেই কাজ করেন, আপনি বড় অফিসার হতে পারেন, বড় বস হতে পারেন, আপনি একজন বড় বিসিএস ক্যাডার হতে পারেন, বড় একজন ফেমাস ব্যক্তি হতে পারেন, দিন শেষে ফিরতে হবে বাসাতেই।
আপনি যেখানেই যান, যেখানেই কাজ করেন, আপনি অফিসার হতে পারেন, বড় বস হতে পারেন, আপনি একজন বড় বিসিএস ক্যাডার হতে পারেন, বড় একজন ফেমাস ব্যক্তি হতে পারেন, দিন শেষে ফিরতে হবে বাসাতে।
ঘরই আপনার আসল জায়গা, সংসারটাই আসল জায়গা।
ঘরই আপনার আসল জায়গা, সংসারটাই আসল জায়গা।
এবং আমার মনে হয় অনেক সময় পুরুষের ভুলের জন্য নারীরা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এবং অনেক সময় পুরুষের ভুলের জন্য সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এবং আমার মনে হয় অনেক সময় পুরুষের ভুলের জন্য নারীরা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এবং অনেক সময় পুরুষের ভুলের জন্য সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যায়। কিনা বলেন?
তা আমি যে কথাগুলো বলছি, আমার ওয়াজের এই মাঝখানের কথাগুলো অবশ্যই ট্রাই করবেন নিজেও শোনার জন্য, প্রত্যেকটা স্বামীর কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আমি যে কথাগুলো বলছি, আমার ওয়াজের মাঝখানের কথাগুলো অবশ্যই ট্রাই করবেন নিজেও শোনার জন্য, প্রত্যেকটা স্বামীর কাছে পৌঁছে দেওয়ার জন্য।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
এক নাম্বার, স্বামীর যেই ভুলের জন্য স্ত্রী নষ্ট হয়ে যায়, বউ নষ্ট হয়ে যায়, সংসার নষ্ট হয়ে যায়, তার বিশেষ এবং অন্যতম প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত শাসন করা, অতিরিক্ত রেস্ট্রিকশন তৈরি করা।
এক নাম্বার, স্বামীর যেই ভুলের জন্য নষ্ট হয়ে যায়, বউ নষ্ট হয়ে যায়, সংসার নষ্ট হয়ে যায়, তার বিশেষ এবং অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত শাসন করা, অতিরিক্ত রেস্ট্রিকশন তৈরি করা।
কিছু স্বামী আছে দেখবেন, মানে এতটাই নিকৃষ্ট কোয়ালিটির স্বামী, যদি পানির গ্লাসটাও পড়ে যায় কুত্তার মতো ব্যবহার করে, কুকুরের মতো ব্যবহার করে।
স্বামী আছে দেখবেন, মানে এতটাই নিকৃষ্ট কোয়ালিটির স্বামী, পানির গ্লাসটাও পড়ে যায় কুত্তার মতো ব্যবহার করে, কুকুরের মতো ব্যবহার করে।
আজীব একটা অবস্থা।
আজীব একটা অবস্থা।
জাস্ট একটু লবণ কম হয়ে গিয়েছে, অমানুষের মতো আচরণ করে।
জাস্ট একটু লবণ কম হয়ে গিয়েছে, অমানুষের মতো আচরণ করে।
এটা একদম জঘন্যতম স্বামী।
এটা একদম জঘন্য।
জাস্ট একটা দুইটা ভুল হতেই পারে, রান্না করতে গিয়ে লবণ কম বেশি হতেই পারে, দুই একটা কথা স্লিপ অফ টাং হতেই পারে, একটা কাজ করতে গিয়ে সামান্য মিস্টেক হতেই পারে।
একটা ভুল হতেই পারে, রান্না করতে গিয়ে লবণ কম বেশি হতেই পারে, দুই একটা কথা স্লিপ অফ টাং হতেই পারে, একটা কাজ করতে সামান্য মিস্টেক হতেই পারে।
We are human being and it's really natural for us to make mistake.
We are really natural for us to make mistake.
একটা মানুষ মানে তো ভুল হতেই পারে, ইনসান মানেই তো ভুলে যাওয়া।
মানে তো ভুল হতেই পারে, ইনসান মানেই তো ভুলে যাওয়া।
অতএব সামান্য একটু কাজের ভুল ত্রুটি হলে যে বেশি শাসন করে, যে বেশি ভাব দেখাতে চায়, প্রভাব বিস্তার করতে চায়, সে আসলে বীর পুরুষ নয়, সে আসলে কাপুরুষের সন্তান, ঠিক কিনা বলেন?
অতএব সামান্য একটু কাজের ভুল ত্রুটি হলে যে বেশি শাসন করে, যে বেশি ভাব দেখাতে চায়, প্রভাব বিস্তার করতে চায়, সে আসলে বীর পুরুষ নয়, সে আসলে কাপুরুষের, ঠিক কিনা বলেন?